উপস্থিত নেতৃবৃন্দ, আজকে আপনাদের সামনে বলতে চাই, যাদের কমিটির মেয়াদ শেষ হয়ে গেছে তারা রাজশাহীতে বিএনপির নেতৃত্ব দিতে পারবে না, এটাই বাস্তব, এটাই সত্য। আমরা ইতিপূর্বে বলেছি, যারা দিনের বেলা বিএনপি করে, ভাই দাঁড়ান না বলে, আরে ভাই, যারা দিনের বেলা বিএনপি করে, রাতের বেলা আওয়ামী লীগ করে, তারা বিএনপির নেতৃত্ব দিতে পারে না। স্পষ্ট ভাষায় বলতে চাই, অতীত নেতৃত্ব দিয়েছে যে সকল নেতৃবৃন্দ, জনাব Imran Ali Sarkar, advocate Abul Kalam Azad, advocate Kabir Hossain, advocate Kamrul Monir, Azizur Rahman, Eklakh Hossain, Mizanur Rahman Minu, এদের দিকে তাকান আর বর্তমান নেতৃত্বের দিকে তাকান, এরা অথর্ব, এরা অযোগ্য, এদের সঙ্গে রাজশাহীর সাধারণ মানুষ নাই, এরা সাধারণ মানুষের সঙ্গে মিশতে জানে না, এদের কোনো যোগ্যতা নাই। এরা বিএনপির নেতৃত্ব দেয়। বিএনপি রাজশাহী শহরে সবচেয়ে শক্তিশালী একটি সংগঠন, এই নেতৃত্ব দেওয়ার যোগ্যতা থাকতে হবে। আজকে এই মানববন্ধন থেকে বলছি, অনতিবিলম্বে কেন্দ্র থেকে আওয়ামী লীগের দোসরদের বাদ দিয়ে পরীক্ষিত এবং ত্যাগী নেতাদেরকে দিয়ে নতুনভাবে বিএনপি গঠন করবেন, এটাই আমাদের দাবি। আর যারা বাবলু ভাইয়ের বাড়িতে আগুন দিয়েছে তাদের নামে মামলা করা হয়েছে, এখন পর্যন্ত সেই আসামিগুলো গ্রেপ্তার হয় নাই। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যারা অন্যায় অবিচার করেছে, আগুন দিয়েছে, লুটপাট করেছে, চার চারজন বিএনপি নেতাকর্মীকে হত্যা করেছে, এই আসামিগুলি অনতি বিলম্বে যদি গ্রেপ্তার না হয়, আমরা আগামী দিনে আরো কঠোর কর্মসূচি দেব। আর সেই কর্মসূচিতে রাজশাহী অচল হয়ে যাবে। আর সেই জন্য পুলিশ প্রশাসনকে এই দায় দায়িত্ব বহন করতে হবে। উপস্থিত নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করবো না। এই বৃষ্টির মধ্যে যারা উপস্থিত হয়েছেন তাদেরকে আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।